ইংল্যান্ডের সাথে বড় ধরনের অন্যায় হয়ে গেল। ভারতীয় দল আবারও চিটিং করে ইংল্যান্ডকে হারিয়ে দিল এবং এইভাবে ইংল্যান্ডকে হারার পরে ইংল্যান্ডের সিরিজ জেতার স্বপ্ন চুরমার হয়ে গেল। মানে সিরিজ জিততে পারতো, তবে ইংল্যান্ডের সাথে চিটিং করে ভারতীয় দল হারিয়ে দিয়ে এরকম হয়ে গেল। মানে কি একটা বড় ধরনের অন্যায় হয়ে গেল ইংল্যান্ডের মতো টিমের সাথে। মানে ভারতীয় দল বরাবরই এরকম করে আসছে ইংল্যান্ডের মতো দলকে বা যে কোনো দলকে চিটিং করে হারিয়ে দেওয়া। আর এই কথাটা কিন্তু আমার নয়, এই কথাটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বরাবরই চলছে। যবে থেকে ইংল্যান্ডের টিম হেরেছে ভারতের কাছে 4 নাম্বার টি20 ম্যাচটা ভারতের কাছে, এবং এই ম্যাচটা হারা অনেকে স্বীকার করতে পারছে না, কেননা যেখানে হর্ষিত রানা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিল, মানে হর্ষিত রানাকে নেওয়া হয়েছিল শিবম দুবের পরিবর্তে ম্যাচ খেলে মানে বোলিং করতে, মানে হর্ষিত রানা বল করার জন্য নাকি এই ম্যাচটা হেরেছে ইংল্যান্ডের টিম। মানে এখানে যদি শিবম দুবে বল করতো তাহলে কিন্তু হতো না। আর আইসিসির রুলস অনুযায়ী যে এখানে রিপ্লেস করা যায় সেটা কিন্তু তারা জানে না এবং বরাবরই বলছে এটা চিটিং হয়ে গেল, কেননা এটা কিন্তু আইসিসি রুল অনুযায়ী। আর যদি রুল না থাকতো তাহলে কিন্তু আম্পায়ার প্রথমে বলে দিত এটা রুল অনুযায়ী হয় না। তবে সে আম্পায়ার তো এখানে বাধা দেয়নি, কারণটা আম্পায়ার ঠিকই জানে যে রুলসটা এটাই যে কাউকে রিপ্লেস করা যায়, এবং সেটাই হলো হর্ষিত রানাকে রিপ্লেস করায় ইংল্যান্ডের টিম কিন্তু হেরে যায়, এমনটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বার্তা চলছে। তবে ইংল্যান্ডের টিম সেরকম ভালো খেলতে পারেনি সেটা মানতে চায় না। মানে ভারতীয় দল যে কোনো মুহূর্তে ছোট করার জন্য নানা রকম কথা বলতে থাকে এবং এরকম চোটাবার্তা চলতে থাকে এবং চলছেই, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চলছে। ভারতীয় টিমকে নিয়ে নানা রকম কটূক্তি করা হচ্ছে এবং এখানে হাসাহাসি করা হচ্ছে এবং বরাবরই কিন্তু মানে হেট স্পিচ ফেলানো হচ্ছে যে ভারতীয় দল এরকম করে থাকে। তবে অ্যাকচুয়ালি এরকম কোনোদিনও করে না, তবে আইসিসি রুল অনুযায়ী এটা কাজ করেছে।